নমস্কার বন্ধুরা, painkler r j YouTube চ্যানেলের তরফ থেকে স্বাগত আপনাদের সবাইকে। আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি opthacare eye drop এর সম্বন্ধে। এই opthacare eye drop টি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কেন ব্যবহার করা হয়, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কি কি উপাদান রয়েছে, কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নেব এই opthacare eye drop টি কেন ব্যবহার করা হয়। অনেকক্ষণ ধরে টিভি কিংবা মোবাইল দেখছেন অথবা ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করছেন, এর ফলে চোখে প্রেশার পড়ছে এবং চোখে আবছা আবছা দেখছেন, এক্ষেত্রে ব্যবহার করতে পারেন opthacare eye drop. এছাড়া চোখে কোনো ইনফেকশন কিংবা অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে গেছে, এরকম সমস্যাতেও ব্যবহার করা যেতে পারে opthacare eye drop. ড্রাইনেসের কারণেও ব্যবহার করা যেতে পারে এই opthacare eye drop. এই opthacare eye drop টি সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি চোখের ড্রপ। ম্যানুফ্যাকচার করছে Himalaya wellness company, যার দাম রয়েছে পঁচাশি টাকা, যার একটি ফাইলের মধ্যে রয়েছে দশ এমএল। আসুন জেনে নিই এবারে সারাদিনে কতবার ব্যবহার করা যেতে পারে এই opthacare eye drop টি। এক ফোঁটা করে সারাদিনে দু থেকে তিনবার ব্যবহার করা যেতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। opthacare eye drop এর সম্বন্ধে আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আর জে, দেখা হবে এবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে, ভিডিওগুলোকে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।